বিএনপি নেতাকর্মী সকলে যাতে সাধারণ মানুষের সাথে থেকে জনবান্ধবপূর্ণ কর্মসূচি গ্রহণ করে। তারেক রহমান সাহেবের নির্দেশ অনুযায়ী শাহ আলম ভাই এই ফতুল্লার এই কুতুবপুর ইউনিয়নে আজকে দ্বিতীয়বারের মতো এবং টোটালি এই পঞ্চমবারের মতো আজকে বৃহত্তম ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছে। এবং এর উদ্দেশ্য হচ্ছে যাতে নিম্ন শ্রেণীর যারা নিম্ন আয়ের যারা জনসাধারণ আছেন, যারা অর্থ অভাবে ভালো ট্রিটমেন্ট করতে পারেন না, ভালো ডাক্তার দেখাতে পারেন না, তাদের জন্য মূলত উনি এই ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজনটা করেছেন। পাশাপাশি আমরা সবাই জানি যে বর্তমানে বাংলাদেশে ডেঙ্গু এবং চিকুনগুনিয়া একটা মহামারীর রূপ ধারণ করেছে এবং আমি মনে করি এই ধরনের সামাজিক যে কাজ ফ্রি মেডিকেল প্রোগ্রাম, এটি আমাদের ডেঙ্গু এবং চিকুনগুনিয়া প্রতিরোধের ক্ষেত্রে পাশাপাশি চিকিৎসার ক্ষেত্রেও এটা ব্যাপক ভূমিকা পালন করবে। কারণ এখানে যারা ডাক্তার আছেন তারা অত্যন্ত অভিজ্ঞ ডাক্তার। পাশাপাশি এখানে ডাক্তার সাহেব যদি প্রয়োজন অনুযায়ী কোনো চিকিৎসার ব্যবস্থার জন্য টেস্টের প্রয়োজন মনে করেন, সেই টেস্ট কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছে। শাহ আলম ভাই নিজে এটা ভর্তুকি দিবেন এবং টেস্ট রিপোর্ট দেখানোর জন্য কোনো ডাক্তারকে পয়সা দিতে হবে না। পাশাপাশি এখানে আমরা বেসিক মেডিসিন আমরা কিন্তু ঠান্ডা জ্বরের জন্য, বাচ্চাদের জন্য, মুরব্বীদের জন্য, পাশাপাশি মহিলাদের জন্য আমরা আয়রন ট্যাবলেট সহ বিভিন্ন আমরা ট্যাবলেট বা ওষুধের ব্যবস্থা করেছি, যাতে করে একজন সাধারণ মানুষ একটু প্রাইমারি লেভেলে সে যেমন চিকিৎসা পায় তেমনি সে যাতে ওষুধ সেবাটাও পায়। সর্বমোট সতেরো জন ডাক্তারের সমন্বয়ে, যার মধ্যে দশজন বিশেষজ্ঞ আছেন, টোটাল সমন্বয়ে আমাদের চিকিৎসা ব্যবস্থা পরিচালিত হচ্ছে। সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত চলমান থাকবে। এখন পর্যন্ত আমার কাছে যে নিউজ আছে এক হাজার প্লাস মধ্যে হয়ে গেছে। সো আমরা আশা করছি ইনশাল্লাহ দুই হাজারের বেশি রোগী আশা করবো ইনশাল্লাহ এখান থেকে চিকিৎসা সেবা পাবে।